কি বা সব কিছু সব কিছু গোছানি গেছে, সব গোছানি গেছে।
হ্যাঁ, তুলে বেঁধে তুলে নিয়েছে, আরো কয়েকটা মশলা আছে।
কত পরিশ্রম করতে হয় সকাল সকাল, মানে রাত হলেই কাজ শুরু, আমার আর শান্তি নেই। তোমাদের তুলসী জল। সকালের কাটাকাটনি শেষে বন্ধুরা নাস্তা করছি নুডলস আর হচ্ছে ডিম, ডিম ভাজি নুডলস। অন্বেষার খাবা নাকি? অন্বেষা খেয়ে গিয়ে বসে আছে, ওর পরীক্ষা আজ হচ্ছে সমাজ পরীক্ষা, আর তিন চারটা আছে পরীক্ষা। তো চলো খেয়ে নি নুডলস। এত কাটাকাটনির মূল্য নাস্তা। চলো সব নিয়েছো? চলো, বৃষ্টি তো থামেই না। ছাতা ছাতা না নিলেই নয়, যাও বাইরে যাও আগে। হ্যাঁ ধরো ছাতা ধরো, ছাতাটা ভেঙে চুরি একাকার অবস্থা। বৃষ্টিতে রাস্তাঘাটের কি অবস্থা! এই রাস্তাটা তো কোনো রকমে ভালো, আর সামনের রাস্তাটা একেবারেই জঘন্য, ওখান দিয়ে হাঁটা যায় না, ফাঁসার খাওয়ার মতো অবস্থা, এত খারাপ। ওই যে দেখুন কি অবস্থা, অন্বেষাটা টুকটুক করে চলে যায় আর আমি থেকে যাই এলো ফাঁসে। আষাঢ়ি ফাঁসাড়ি খাইয়ে একটুখানি জিরাইয়ে এবার বসে গেছি সবজি কাটতে। এই দেখুন এটা কি, কি বলুন তো এটা, আমি তো নাম জানি না, এটা হচ্ছে বুনো কচু নাকি? বুনো কচু না, ওল, এটাকে বলে ওল, কচি একটা ওল।
দারুণ। এটা হচ্ছে হাজারমুখী ওল। অন্বেষার বাবা তো বললো কিরা জানে হাজারমুখী তো, এই একটা মুখে একটা মুখ, হাজার একটা মুখ, এখানে তো না হলেও সাত আটটা হবে মুখ, তারও বেশি হবে, গুনিনি। তিন আর তিন ছয় আর তিন নয়টা, হ্যাঁ নয়টা মুখ, হাজারমুখী হচ্ছে ওল। ওল রান্না করছি, ওল কাটবো। আর হচ্ছে এখানে পাকা লাল টসটসে টমেটো, এটা দিয়ে হচ্ছে তরকারি হবে অন্বেষার বাবার জন্য, মাছ দিয়ে, সেই ছোটো ছোটো মাছ, তেলাপিয়া মাছ, আর নেই মাছ, ওটাই আছে আমার। দারুণ টমেটোগুলো, অনেকগুলো টমেটো। আর এখানে মাছ নিচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি। এই হচ্ছে আমার সব সরঞ্জাম, শাক সবজি, শাক তো নেই, সব সবজি। এখানে পাকা টমেটো, লাল টসটসে টমেটো, গরিব মানুষের খাবার একটু ভালো করে দেখাই। আর এই হচ্ছে সেই মাছ, হ্যাঁ এখানে মাছ আছে চারটে, কাটতে হবে, কেটে না রান্না করলে হবে না, আজ তো খাওয়ার জো নেই। আর এটা তো ওল, ওলটা কিন্তু বেশ ভালো। এখানে বটি টটি সব নিয়ে বসেছি, এবার কটাকট কাটতে হবে। ভাত বসিয়ে দিয়ে এলাম, জিরিয়ে জিরিয়ে ভাত বসালাম, হ্যাঁ। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, টিপটিপানি বৃষ্টি। তো কি এবার বাইরেটা কিন্তু বেশ সুন্দরই আছে। দেখো তো কেমন গলেছে ওলের তরকারিটা, ভালো হয়েছে, একেবারে গলে গেছে। হ্যাঁ অন্বেষার বাবা খাচ্ছে আলু ভাজি দিয়ে, আর এখানে এই যে তরকারিটা,
আলু খেয়ে নি। ওটা তো এমনি তো দেখলে মনে হচ্ছে গলে গেছে, ভালোই।
হুম মনে হচ্ছে কি গলে গেছে, খেয়ে দেখো মনে হচ্ছে বলে। হ্যাঁ আর ওটা হচ্ছে টমেটোর তরকারি, গলা বসে গেছে, ভিজলাম আজকে, অন্বেষাকে আনতে গিয়ে আবার ভিজলাম। তো চলো বাবা, তুমি কি খাবা, কি দিয়ে খাবা?
আমি আলু ভাজা।
খাও, এটা আলু ভাজা, আলুটা বাড়তি ভাজি করেছি। ওদেরকে জিজ্ঞাসা করলাম তরকারি কেমন হয়েছে, কারে কইয়ে না, এই বৃষ্টিতে এলো ভালো মন্দ খাতি হয়, মাংস খাতি হয়, বুঝছো? মোমের মতো গলিয়ে গেছে আছে এই ওল, ওলের তরকারি। এ খারাপ খাবার কোনটা, ওলের তরকারি।
না বন্ধুরা কন তো, এই যে বৃষ্টির ভিতরে আসছে ভালো মন্দ খাওয়ার দরকার না, তারপরও আজকে ভালো হয়েছে।
কথার মধ্যে কথা কয়,
ও বলে একেবারে গলে গেছে।
ওল একেবারে গলিয়ে গেছে। কলো কি কলো, ওলের তরকারি, তারপরে আছে আবার টমেটোর তরকারি মাছ দিয়ে, আবার এই যে মুসমুসা করে আলু ভাজি লাল করে। খারাপ কোন জায়গায় খাবার? হ্যাঁ গরিব মানুষ এর থেকে ভালো খাবার আর লাগে? গরিবের এর থেকে ভালো খাবার আর কি আছে? এটা তো ঢের ভালো, অনেকে এই খাবারটাই পায় না, ওকে যত ঢং। তো বন্ধুরা এবার আমিও খাবো, দুইবার করে ভিজলাম বৃষ্টিতে, হ্যাঁ একটা ছাতাতে হয় না, তো অন্বেষাকে আবার নিয়ে এলাম গিয়ে। তো চলুন খেয়ে নিয়ে আর সঙ্গেই থাকুন। আর আপনারা সবাই বৃষ্টিতে না ভালো মন্দ খান, মাংস খান, মাংসে কামড় দেন। এত মাংস নেই আমার কাছে, আর কোনো মাংস নেই, মানে আমার ফ্রিজে আর কোনো মাংস টাংস নেই, আবার কিনতে হবে, তারপরে হচ্ছে খেতে হবে। তাও আবার কি পোলট্রি মুরগি খাবো নাকি ব্রয়লার, যাকে বলে ব্রয়লার, ব্রয়লার। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে, টাটা।